গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। আজ প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম, সবাইকে স্বাগতম, সবাইকে শুভেচ্ছা, আমার অন্তরের ভালোবাসা রইল তোমাদের জন্য বন্ধু। আজ একটু দেরি হয়ে গেল, অন্যদিন যখন করি একটু সকালে করি, আজ একটু দেরি হয়ে গেল। তো বন্ধুরা চলো আর কথা বাড়াবো না, দেখে নেব যে প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি বলতে চান, কি বলতে চান। Thank you, thank you, thank you universe, thank you. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চাও? প্রভাতী শুভেচ্ছায়, প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চাও প্রভাতী শুভেচ্ছায়? Thank you, thank you. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চাও? Thank you. কি বলতে চাও, কি বলতে চাও? Thank you the miser. আচ্ছা, এখানে এটা হয় তোমাদের মেসেজ, নয় তোমাদের জীবন সংক্রান্ত, সেটাই অ্যাকচুয়ালি হয়। হ্যাঁ, হয় এটা তোমাদের মেসেজ যে তোমাদেরকে বলা হচ্ছে যে তোমরা হয়তো কোনো মানুষের গুরুত্ব জীবনে বুঝতে পারোনি। কোনো মানুষ, যে মানুষটা হয়তো তোমার জন্য খুব পজিটিভ ছিল, খুব অ্যাভেলেবল ছিল, খুব কেয়ারিং ছিল, সে হয়তো তোমার খুব মঙ্গল কামনা করতো, হ্যাঁ, কিন্তু তুমি হয়তো তাকে সেইভাবে সহজ বাংলা ভাষায় যত্ন করনি। হ্যাঁ, তো সেই মানুষটাকে যত্ন করো। ইউনিভার্সের তরফ থেকে বলা হচ্ছে যে হ্যাঁ, সেই মানুষটার কে তুমি গ্রহণ করো, সেই মানুষটার মূল্যটা তুমি বোঝার চেষ্টা করো যার মূল্যটা তুমি বোঝোনি। আর এটা হতে পারে তোমাদের জীবনের রিলেটেড কোনো মানুষ যিনি হয়তো এগুলো করেছেন, যিনি তোমার মূল্য বোঝেননি। যদি সেটা হয়ে থাকে তাহলে তিনি কিন্তু তোমার মূল্যটা ধীরে ধীরে বুঝছেন, ধীরে ধীরে, খুব স্লোলি, খুব স্লোলি কিন্তু বাট বুঝছেন। এবং তিনি তোমাদেরকে বর্তমানে কিন্তু বলে না একটা ট্রেজারার, মানে একটা সম্পদের মতোই কিন্তু অ্যাকচুয়ালি তোমাদেরকে মনে করছে। সম্পদই কিন্তু আমরা আগলে রাখি, আমরা এইভাবে কি আগলে রাখি, সম্পদকে আগলে রাখি। তো উনি কিন্তু অ্যাকচুয়ালি তোমাকে মনে করছেন যে তুমি তার জীবনের অক্সিজেন। হ্যাঁ, তো তিনি তোমাকে আগলে রাখতে চান, যদি তিনি অতীতে তোমার মূল্য না বুঝে থাকেন, এখানে মূল্য বোঝারই একটা গল্প আছে, যদি তুমি বুঝে না থাকো তাহলে তুমি বুঝতে পারছো যে হ্যাঁ সেই মানুষটা তোমার জীবনে কতটা মূল্যবান ছিল। আর যদি সেটা তুমি না হও তাহলে তোমার জীবনের রিলেটেড কোনো মানুষ তোমার মূল্য বুঝতে পারছে। ওকে, thank you. আরেকটা কথা বন্ধু, এখান থেকে চ্যানেল হচ্ছে নিজের অর্থকে প্রোটেক্ট করতে শেখো। হ্যাঁ, ভুল খাতে অর্থ ব্যয় করো না, অর্থকে প্রোটেক্ট করো, সম্পদকে প্রোটেক্ট করো, সঞ্চয়ের দিকে মন দাও। ওকে বন্ধুরা, ফ্রেন্ডলিনেস, প্রত্যেকের সাথে ফ্রেন্ডলি বিহেভ করো, বন্ধুত্বপূর্ণ ব্যবহার রাখো। যদি তুমি কারোর থেকে বন্ধুত্বপূর্ণ ব্যবহার আশা করছিলে কিন্তু পাচ্ছিলে না, তাহলে সেটি আসতে চলেছে। কেউ যদি তোমরা চাইছিলে যে তোমার সাথে সে খুব আগের মতন বন্ডিং তৈরি হয়ে যাক, আগের মতন ভালো লাগা, ভালোবাসা, শেয়ারিং, কেয়ারিং, তাহলে সেগুলো আসছে। তোমার জীবনে কোনো বন্ধু ম্যানিফেস্ট হচ্ছে, বা এটাকে বন্ধু বা রিলেশনশিপও বলা যায়, কিছু একটা ম্যানিফেস্ট হচ্ছে যেখানে তোমাদের বন্ডিংটা খুব গাঢ় হতে চলেছে, এরকম কিছু ম্যানিফেস্ট হচ্ছে, সেটা আসছে। ওকে বন্ধু, thank you. আর কি জানাতে চাও? আর কি জানাতে চাও? Thank you. Fighting কার সাথে করছো? নিজের মনের সাথে নিজে ফাইটিং করছো না তো বন্ধু? ভালো করে খেয়াল করে দেখো। ধরতেই আমার চ্যানেল হলো তোমরা নিজের মনের মধ্যে একটা যুদ্ধ চলছে তোমাদের, এটা করব না ওটা করব, এটা ঠিক না ওটা ঠিক, এটা নিয়ে তোমার মনের মধ্যেই কিছু ফাইটিং। এই কার্ডটাকে আমি ক্ল্যারিফাই করব, করে আনসার দেব। ওকে, এই কার্ডটাকে ক্ল্যারিফাই করব। Please clarify fighting. এই সকালবেলা প্রভাতী শুভেচ্ছায় why fighting? Thank you, thank you universe, thank you, thank you universe, thank you, thank you, thank you. Please clarify fighting, please clarify fighting, please clarify fighting, please clarify, please clarify fighting, please clarify, please clarify fighting. পরিবারের মধ্যে আর নয়তো কর্মস্থলে, বিজনেস বা কর্মস্থলে নয় পরিবারের মধ্যে ফাইটিং চলছে, তার জন্য কি বলতে চাইছো? কি বলতে চাইছো? তার জন্য কি বলতে চাইছো ইউনিভার্স?
কি বলতে চাইছো? এই ফাইটিং এর কি অবসান হবে? এই ফাইটিংয়ের কি অবসান হবে? Thank you. দেখো, দেখো অবস্থাটা দেখো, ফাইটিং অ্যান্ড দেখো ট্যারো থেকেও দেখো ফাইটিং, দেখেছো? ট্যারো এবং কার্ড আমি আলাদা আলাদা ডেক থেকে নিলাম। প্রচণ্ড প্রবলেমে কেউ আছে তার পরিবারে, পরিবার এটা বেশি ডিনোট করছে, বা তার অন্তর্মনও হতে পারে। কোনো মানুষের মনের মধ্যে এই দ্বন্দ্বটা চলছে যে আমি কি মারাত্মক লেভেলে একটা দ্বন্দ্ব চলছে। এটা পরিবার বা কর্মস্থল বা বিজনেস, যদি কোনো পার্টনারশিপ বিজনেসে থাকো সেখানে হতে পারে। Please clarify five of wands, please clarify five of wands. আচ্ছা, স্ট্রেংথ, স্ট্রেংথ তোমাকে বলা হচ্ছে এই যে ফাইটিংটা চলছে, হতে পারে তোমাদের নিজের মনের মধ্যে এই ফাইটিংটা চলছে যে তুমি কি করবে, পার্টনারশিপ নিয়ে হতে পারে বা পার্টনার নিয়ে হতে পারে যে একেই কি আমি চুজ করব না করব না, এই মানুষটাই কি চুজ করব না করব না, এই মানুষটির দিকে এগোবো কি এগোবো না, এটা নিয়েও হয়তো হতে পারে। হ্যাঁ, আচ্ছা, এইটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের জীবনেও কিন্তু হতে পারে, যেটা ঈশ্বর ইউনিভার্স চান তোমরা জানো। শুধু তুমি যে তুমিই নও, এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের জীবনেও কিন্তু এই ঘটনাটা ঘটছে, সেটা হতে পারে, যেটা ইউনিভার্স তোমাদের জানাচ্ছেন। সেখান থেকে বলা হচ্ছে যে স্ট্রেংথ, একমাত্র বলা হচ্ছে স্ট্রেংথ আনো, মনে জোর আনো, সাহস আনো। হ্যাঁ, মনে জোর আনো, সাহস আনো, তোমার মধ্যে সব কিছু নিহিত আছে, তুমি পারবে এই বিচারটা করতে। যদি এটা তুমি হও তাহলে তুমি পারবে এই বিচারটা করতে যে তোমার অ্যাকচুয়ালি কি করা উচিত। এখানে শক্তি রাখো, শক্তি রাখো, সাহস রাখো, মোকাবিলা করো। তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ যদি হয় তাহলে তিনিও ধীরে ধীরে সেটাই করবেন, সেটাই ইউনিভার্স থেকে বলা হচ্ছে। তিনিও শক্তি সঞ্চয় করছেন, তিনি পারবেন এই প্রবলেমের মোকাবিলাটা করতে। হ্যাঁ, আর যদি তোমাদের এটা ইনার কনফ্লিক্ট হয়ে থাকে, মানে মনের মধ্যে কনফ্লিক্ট হয়ে থাকে, তাহলে সেখানেও বলা হচ্ছে যে শক্তি, শক্তি আনো। আরেকটা কার্ড, সেখানেও বলা হচ্ছে শক্তি আনো, স্ট্রেংথ আনো, এবং স্ট্রেংথের সাথে ভালোবাসা। তুমি দেখো যদি কারোর এটা ইনার কনফ্লিক্ট হয়, তোমার ভালো লাগা কোথায়, তোমার ভালোবাসা কার সাথে জড়িয়ে আছে, সেই দিকেই ডিসিশান নাও। তোমার ভালো থাকা, তোমার ইমোশনালি ফুলফিলমেন্ট কোথায় আছে, তুমি সেই দিকে এগো, ইমোশনালি ফুলফিলমেন্টের দিকে এগো, সেই দিকেই যাওয়ার জন্য শক্তিটা সঞ্চয় করো, এখানে ইউনিভার্স বলছেন। ওকে বন্ধুরা, চলো আরও দেখে নেব, আরও দেখে নেব আর কি বলতে চাইছেন ইউনিভার্স, আর কি বলতে চাইছেন অ্যাঞ্জেল, আর কি বলতে চাইছেন। আচ্ছা, পাস্ট লাইফ, পাস্ট লিভস, অতীতকে পরিত্যাগ করো। অতীতে যদি কোনো মানুষ, তোমরা এমন আছো যে অতীতে হয়তো কারোর সাথে তোমাদের কিছু ঘটেছিল যেটা নিয়ে তোমরা এখনও ভয় পাচ্ছ যে সেই মানুষটা হয়তো আবারও সেরকমই করতে পারে, কিন্তু না, সেটা সবসময় হয় না। Please clarify past lives, please please clarify past lives, please clarify past lives. সিদ্ধান্তহীনতায় ভুগছ, আচ্ছা, thank you. দেখো, তোমাদের অতীত যদি তোমাদেরকে যন্ত্রণা দিচ্ছে, তোমাদের পাস্টকে যদি তোমরা ভুলতে পারছো না এবং সিদ্ধান্তহীনতায় ভুগছো, দুটো কোনো বিষয়ের মধ্যে কোনটা করবে, এটা না ওটা, এটা না ওটা, সিদ্ধান্তহীনতায় যদি ভুগছো বন্ধু, সেখান থেকে মুক্ত করো, ফ্রি করো নিজেকে। যেখান থেকে এই পাস্ট থেকে নিজেকে ফ্রি করতে বলা হচ্ছে, ইউনিভার্সের তরফ থেকে বলা হচ্ছে ফ্রি হয়ে যাও, পাস্টকে রিলিজ করে দাও। পাস্টের যত কিছু যন্ত্রণা, যত কিছু বঞ্চনা, যত কিছু প্রবলেম, অশান্তি, সব কিছু, এবং তোমাদের মধ্যে সিদ্ধান্তহীনতা রয়েছে, বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের জীবনেও ঘটতে পারে, তার ক্ষেত্রেও মেসেজ একই যে তিনি যেন সেখান থেকে নিজেকে ফ্রি করেন, তবেই তিনি জীবনে এগোতে পারবেন। ওকে বন্ধু, আর একটি কার্ড আমি এখান থেকে নেব, বাকি আজকে আমি অন্য আর একটি স্টেপ রেখেছি। Thank you, thank you. Please দেখাও আর কি বলার আছে আমার ভিউয়ার্সদের, আর কি বলার আছে। হারমোনি, যারা এখানে হারমোনি চাইছিলে, যদি রিইউনিয়ন চাইছো, রিকনসিলেশন চাইছো, হারমোনিয়াস জীবন চাইছো, তাহলে ইউনিভার্স কি বলছেন আমি দেখব ট্যারো থেকে, ট্যারো থেকে দেখব। Please clarify harmony, please clarify harmony, please clarify harmony, please clarify harmony, please clarify harmony. আর হ্যাঁ, সিদ্ধান্তহীনতা, তার মানে এটা নিয়েই, মনের মানুষকে নিয়ে সিদ্ধান্তহীনতা। Please clarify harmony, please clarify two of swords, please clarify two of swords. দেখো, দেখেছো সেই কার্ডটা আবার এসছে। Please clarify two of swords, please clarify two of swords. Okay, সেই একই কথা, একই কথা। দেখো, এই কার্ডটি এসছিল একটু আগে ওইখানে, এই পাস্ট লিভসকে, অতীতের সমস্ত কিছুকে ভুলে ভুলে যাও এবং তোমার ভালোবাসা কার সাথে জুড়ে আছে সেটাকে ফিল করো যে তুমি কাকে ভালোবাসো, তোমার হৃদয় কাকে চাইছে। ভালোবাসা দিয়ে চিন্তা করো, ব্রেন দিয়ে নয়। এখানে তোমরা হয়তো কেউ ব্রেন দিয়ে চিন্তা করছো, ব্রেন দিয়ে রিলেশনশিপে চিন্তা করা যায় না, রিলেশনশিপটা হার্ট থেকে চিন্তা করতে হয়। কাপস, হার্ট, হৃদয় দিয়ে চিন্তা করো যে তোমার কার সাথে ইমোশনালি ফুলফিলমেন্ট হয়, তার সাথেই তোমার একটা হারমোনিয়াস স্টার্ট কিন্তু হতে চলেছে। তোমার সেদিকেই এগোনো উচিত। যদি তুমি বুঝতে পারছো না, ফিল করতে পারছো না, সিদ্ধান্ত নিতে পারছো না যে তোমার কোন দিকে যাওয়া উচিত, তাহলে চোখ বুজে দেখো তোমার কার মুখটা আগে মনে পড়ছে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে দেখো তোমার কার নাম মনে পড়ছে, কার মুখ মনে পড়ছে। যার মুখ মনে পড়ছে সেই তোমার পার্টনার, তার দিকেই তোমার যাওয়া উচিত। এই হারমোনিয়াস বিগিনিংটা তোমার তার সাথেই করা উচিত। সিদ্ধান্ত নিতে পারছো না কার দিকে এগোবে, ব্রেন দিয়ে নয় বন্ধু, এখানে হৃদয় দিয়ে ভাবতে বলছেন ইউনিভার্স, বলছেন এখানে হৃদয় দিয়ে ভাবো, এখানে ব্রেন দিয়ে ভাবার কিছু নেই। এখানে হারমোনিয়াস ইউনিয়ন কারোর জীবনে খুব শীঘ্রই আগত, খুব শীঘ্রই কারোর জীবনে ইউনিয়ন হতে চলেছে। আর এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হলে তিনিও খুব শীঘ্রই হৃদয় থেকে সিদ্ধান্ত নিতে চলেছেন। ওকে, আমি একটা বললাম, আমি একটা স্টেপ রেখেছি, একটা ইয়েস নো স্টেপ রেখেছি, কেন কি অনেক কোশ্চেন মানুষের মনে থাকে যে এটা না ওটা। এই যেমন এখানেও সিদ্ধান্তহীনতা দেখলাম। তো বন্ধুরা, আমি তিনটে কার্ড রাখবো এখানে, তোমরা তিনটে নাম্বার ওয়াইজ চুজ করে নাও, 1 2 3, এবং আমি ইয়েস নো কার্ডের মাধ্যমে বলে দেবো যে তোমাদের কোশ্চেন, প্রত্যেকটা কার্ডের জন্য একটা করে কোশ্চেন রাখো যেটা তোমরা জানতে চাও। তোমাদের মনে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই সেই কোশ্চেনটা রেডি করো। এবং আমি এখানে কার্ড তিনটে রাখছি, 1 2 3, তোমরা নাম্বার হিসাবে চুজ করে নাও এবং চুজ করে নিয়ে কোশ্চেনের আনসার জেনে নাও ইউনিভার্সের থেকে। প্লিজ ইউনিভার্স, প্লিজ অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সদেরকে তার কোশ্চেনের আনসার দয়া করে দাও, তার কোশ্চেনের আনসার দাও প্লিজ। আচ্ছা, 1, এটা নাম্বার 1। ওকে বন্ধু, নাম্বার 2 রাখবো এবার। কোশ্চেন ভাবো, নাম্বার 2, 1 2 3। কোশ্চেন রেডি করো, মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে রেডি করো। আমি ইয়েস নোতে জানাবো যে সেটা ইয়েস না নো।
Thank you. 3। Okay বন্ধুরা, চলো নাম্বার 1 দেখব। ওকে, দেখো সেই কিং অফ কাপস, এই দেখো এখান থেকে যেটা কিং অফ কাপস এসেছিল সেই কিং অফ কাপস, এটা বিগ ইয়েস। নাম্বার 1, যে কারণেই দেখছো বিগ ইয়েস, তোমাদের মনে যা কোশ্চেনই রয়েছে সেটা হচ্ছে বিগ ইয়েস, এবং তোমাদের বলা হচ্ছে হৃদয় থেকে সিদ্ধান্ত নাও, এক্সপ্রেস করো। এখানে কিন্তু কেউ এক্সপ্রেস করতে পারছো না, তোমাদের মনে ভালোবাসা আছে কিন্তু এক্সপ্রেসের অভাব, সেটাকে বার করো। অন্তরের মধ্যে রাখলে কোনোদিনই এই হারমোনিয়াস রিইউনিয়নটা হবে না কিন্তু বন্ধু। হ্যাঁ, মনের মধ্যে রাখলে হবে না, সেটাকে বার করতে হবে, সেটাকে বলতে হবে। আর যদি এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষ হন তাহলে তিনি বলবেন, তিনি খুব শীঘ্রই বলবেন। Okay, next question number 2। Number 2 যেটা জিজ্ঞাসা করেছো সেটা কিন্তু নো এসছে বন্ধুরা, সেই আনসারটা নো এসছে, সে যেটাই হোক সেটা নো এসছে। ওকে, একটা বিশ্বাস ভঙ্গের ব্যাপার রয়েছে এখানে, জানি না কেন এখানে টাওয়ারটা ভেঙে পড়ছে। কেউ তো কাউকে খুব বিশ্বাস করেছিল, সেটা ভেঙে পড়ছে, বিশ্বাসের ভিতটা নড়ে যাচ্ছে। নো। নাম্বার 3ও কিন্তু নো এসছে বন্ধুরা। নাম্বার 3 তোমরা যে কোশ্চেনই করেছো সেটার আনসার কিন্তু নো এসছে। ওকে বন্ধুরা, এই ছিল আজকের প্রভাতী শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ওকে, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।